রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে ধর্ম হোক যার যার, উৎসব সবার। আর এই কথাকেই পাথেয় করে এগিয়ে চলেছেন এবারের ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী পার্থ ভৌমিক। আর তারই নিদর্শন দেখা গেল আমডাঙ্গা বিধানসভায়। গতকাল আমডাঙ্গা বিধানসভার আওয়াল সিদ্ধি মোড়ে পবিত্র রমজান মাসের রোজার শেষে ইফতারে অংশগ্রহণ করলেন পার্থ ভৌমিক। সঙ্গে উপস্থিত ছিলেন আমডাঙ্গা বিধানসভার বিধায়ক রফিকুর রহমান, তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য।
নমস্কার। Joyshree's Epicenter of Learning, a English medium co-educational school following CISCE academic curriculum.
নৈহাটিতে এই প্রথমবার খুলতে চলেছে জয় শ্রেজ Epicentre of Learning Co Education English Medium School.
প্রত্যেক কটা শিক্ষক শিক্ষিকারা প্রত্যেক কটা বাচ্চাকে একদম অভিভাবকদের মতো নজর রাখবেন, যাতে তাদের কোনো অসুবিধে না হয়। আমরা activity based learning, personality development through counselling, একটা ইংলিশ এনভায়রনমেন্ট ক্রিয়েট করা, যাতে বাচ্চারা কোনো জায়গায় আটকে না যায় ইংলিশে কমিউনিকেট করতে, তাদের কনফিডেন্স ফিরে পায়।
নৈহাটি সাহেব কলোনি মোড়ে সন্নিকটে অবস্থিত এই স্কুলে থাকছে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা, অঙ্কন ও সামাজিক শিক্ষার সব রকম সুব্যবস্থা।
ফি স্ট্রাকচার একদম মধ্যবিত্তের সাধ্যের মধ্যে। আমরা আমাদের স্কুলের পঠন পাঠন একাডেমিক ইয়ার 2024-25 সাল থেকে শুরু করছি। পুরোপুরি ভরসা রাখতে পারেন যাতে আপনাদের বাচ্চারা একদম ভবিষ্যৎ খুঁজে পাবে এবং নিজেদেরকে তৈরি করতে পারবে এই সমাজের জন্য।
পাশাপাশি থাকছে পড়ুয়াদের জন্য সম্পূর্ণ ফ্রি মেডিক্লেমের সুবিধা। তাই আপনার সন্তানকে যদি সঠিক শিক্ষার সঠিক ঠিকানা দিতে যান, তবে আজই চলে আসুন নৈহাটি সাহেব কলোনি মোড়ে অবস্থিত জয় শ্রেজ Epicentre of Learning Co Education English Medium। বিশদ জানতে যোগাযোগ করুন আমাদের এই নাম।
State of the art infrastructures, schooling for students.
Gurukul Global School.
We are the Globalites. We are the Globalites. Future of India. We are the Globalites. We are the Globalites. We are the Globalites. The future of India.
Welcome to Gurukul Global School, a home away from home.